আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই দুটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল বেশ কিছুদিন আগে মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো বন্ধুরা, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, আসলে ব্যস্ততার কারণে ভাইয়ের এগুলো লাইভ করতে পারিনি। তো আমাদের এখানে আসে কেমন লাগছে, আমাদের এখানে আসার পর কতটুকু কাজ শিখতে পারলো, আমরা ভাইয়ের থেকে একটু শুনে নিব। তো আরেকজনকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার চাচা। আপনারা হয়তো ফার্স্টে কিছু ভিডিও দেখেছিলেন, তাই কিন্তু ভালো একটা মিস্ত্রি, ঠিক আছে? ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় সব ধরনের কাজ কিন্তু আমার সাথে দীর্ঘদিন হলে করে আসতেছে। তো যাই হোক, এখন আমরা নতুন দুটো ভাইয়ের থেকে কিছু কথা শুনবো। আমাদের এখানে আসার পর কতটুকু কাজ বুঝতে পারলো, আপনি গেলে নাম ঠিকানা সকল পরিচয় দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে আসছি। আমার নাম হাসান। আমি মোটর কন্ট্রোলার চার্জারের কাজের জন্য এখানে আসা হয়েছে। আমার মোটর চার্জারের কাজ কমপ্লিট হয়ে গেছে, কন্ট্রোলারের কাজটা বাকি আছে। ইনশাল্লাহ দু একদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে Dj Ayub ভাই এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়া সব এখানেই দেবে, আর সে নিজের বাসার খাবার খাওয়াবে, প্লাস ওখানে থাকতে দেবে। থাকা খাওয়া কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিতভাবে আসতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হুম।
আসসালামু আলাইকুম, আমি আসছি কুড়িগ্রাম জেলা থেকে। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। আমি আসছি Dj Ayub ভাইয়ের এখানে মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। মোটামুটি আমার মোটর কন্ট্রোলার চার্জার প্রায় কাজ শেষের দিক। আমি দুই তিন দিনের মধ্যে বাড়ি চলে যাব। আইয়ুব ভাই অনেক ভালো মানুষ, আপনারা সবাই আইয়ুব ভাইয়ের এখানে কাজ শিখতে আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম লফিজার। আমি আমার অনেকে চিনেন, আমি আইবার চাচা। আমাদের এখানে ব্যাটারি থেকে শুরু করে মোটর কন্ট্রোলার যা আছে সব কিছু এখানে কাজ হয়। আপনারা কেউ শিখতে চাইলে এখানে আসতে পারেন। ভাই, আপনার পছন্দ যে কোনো কাজ শিখতে পারেন, এখানে সব কাজই হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।